আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। সবচেয়ে বেশি স্বাদে মহিষের মাংস রান্নার রেসিপি বা মহিষের মাংস ভুনা। মহিষের মাংস অনেকেই দুর্গন্ধের জন্য খেতে চায় না। এইভাবে মহিষের মাংস রান্না করলে কোনো রকম দুর্গন্ধ থাকবে না ইনশাল্লাহ। এখানে আমি মহিষের মাংসটা কিভাবে রান্না করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি দুই কেজি নিয়ে নিয়েছি মহিষের মাংস। মাংসগুলো আমি আগে থেকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিয়েছি আমি এখানে সব ধরনের বাটা মশলা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ ও ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি। সঙ্গে নিয়েছি এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। মহিষের মাংস ভুনা রেসিপির সঙ্গে যারা এতক্ষণ পর্যন্ত চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি মাংসটা একটি ফ্রাই প্যানে তুলে নিয়েছি। দিয়ে নিচ্ছি এক এক করে সবগুলো বাটা মশলা। বাটা মশলাগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। মহিষের মাংসে অনেকটা দুর্গন্ধ থাকে, এই জন্য অনেকেই খেতে চায় না, কিন্তু অনেকে জানে না মহিষের মাংসে কতটা যে উপকারিতা আছে। মহিষের মাংস আমি যেভাবে রান্না করলাম এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ কোনো রকম দুর্গন্ধ থাকবে না, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে হলুদ বাটা, মরিচ বাটা, সব রকম বাটা মশলা ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে গুঁড়া মশলা দিয়েও মহিষের মাংসটা রান্না করে নিতে পারো। মহিষের মাংস রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। সব রকম বাটা মশলা, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি দেওয়া হয়ে আসলে আমি একটি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা হাতের সাহায্যে মাখিয়ে নিতে পারো।
এভাবে মহিষের মাংস হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। মাংসগুলো সব কিছু উপকরণ দিয়ে আমি মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি কিন্তু এখানে সরিষার তেল বা সয়াবিন তেলটা দুই রকম তেলই ব্যবহার করেছি। এখানে আমি এক ঘন্টা পরে ফিরে আসছি। এরপরে আমি চুলাটা অন করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে অনেকটাই পানি আসছে। এই পানি দিয়েই কিন্তু আমি মহিষের মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। সবচেয়ে বেশি স্বাদে মহিষের মাংস ভুনা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আমি দিয়ে নিলাম কাঁচামরিচ ও দুই থেকে তিনটা রসুনের কোয়া। মাংসটা এখানে আমার সুন্দরভাবে কষানো কমপ্লিট। এরপরে আমি এখানে ব্যবহার করব ফুটন্ত গরম পানি।
ফুটন্ত গরম পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মহিষের মাংসটা খুবই সুন্দরভাবে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে মহিষের মাংসটা কষিয়ে নিয়েছি। মহিষের মাংস খুব বেশি কষালে কোনো রকমই দুর্গন্ধ থাকবে না ইনশাল্লাহ। এখানে আমার মাংসটা কিন্তু রান্না প্রায় হয়ে আসছে। এরপরে আমি এখানে ব্যবহার করব এক টেবিল চামচ জিরা গরম মশলার ভাজা গুঁড়া। এরপরে নেড়েচেড়ে পরিবেশন পাত্রে তুলে নেব। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, গ্রানটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমি মাংসটা একটি পাত্রে তুলে নিচ্ছি। মহিষের মাংস ভুনা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।